ওই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি সেজেগুজে বেরিয়ে পড়েছি। কেন বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই জানাবো। তো হঠাৎ করে শাশুড়ি মা ফোন করে আমার সাথে রাতে কান্নাকাটি জুড়ে দিয়েছে, কেন তোমার দাদাকে হঠাৎ পুলিশে তুলে নিয়ে গেল। আমি বললাম কেন, কি হয়েছে? তো বলছে কি দাদার সেই কেস ছিল জানো তো, সেই কেসের জন্যে আবার তুলে নিয়ে গেছে। তো আমি বললাম কেন, সেদিনকে তো খোরপোশের দাবির জন্যে স্যালেন্ডার করে জেল খেটে আসলো অসুস্থ অবস্থায়, আবার কেন তুলে নিয়ে গেল? তো বলছে জানি না কেন তুলে নিয়ে গেছে, তুমি কাগজপত্রগুলো নিয়ে সকালে একটু যেও। তো তাই জন্যে উনি তো কান্নায় ভেঙে পড়েছেন, সারাদিন রাত চব্বিশ ঘন্টা কান্নাকাটিই তার মনে হয় একরকম শরীরে বাসা বেঁধে গেছে, তো সারাদিন কাঁদতেই আছে। ওনার কথা মতন আমি সকালে উঠে বেরিয়ে পড়েছি। তো খেয়াঘাটে এসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রকৃতির দৃশ্যটা কত সুন্দর লাগছে সেটাও একবার তোমরা দেখে নাও। তার মধ্যেখানে দুঃখের কথা বলতে বলতে সুখের কথা একটু বলে নিলাম। তো দাদাকে কেন জেল খাটতে হচ্ছে, কেন খোরপোশ দিতে হচ্ছে সেটা তো তোমাদের বলবো। দাদা একটা মেয়েকে বিয়ে করেছিল, সে মেয়েটা দাদার জীবনে এমন একটা পরিস্থিতি তৈরি করে গেছে, মানে সেই কি বলবো আর, যেটা তার জীবনে কখনো হয়ইনি, সেটা নিয়ে ঝামেলা করে আজকে চলে গেছে দুটো মেয়ে নিয়ে। তো নিয়ে গেছে, মেয়ে দুটো তো বাবার কাছে আসতেই দেয় না, বাবা অন্তপ্রাণ ছিল, সেই বাবার কাছে মেয়ে দুটো আসতে দেয় না। তো তারপরেও কেস করেছে একটা ভুল বোঝাবুঝির কারণ নিয়ে, মানে যে বোঝে না তাকে বোঝালে মানে বুঝ সে যদি বুঝতে পারতো আমি তোমার আমার বউটা তোমায় দিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। তো কেস করেছে, কেস করার পরে খোরপোশ দাবি করে কেস করেছে। তো খোরপোশ কত দিতে হবে তোমরা জানো বন্ধুরা? একটা মানুষের পক্ষে, একটা দিনমজুরি খেটে খাওয়া মানুষের পক্ষে চোদ্দো লাখ টাকা খোরপোশ দেওয়াটা কি মুখের কথা, চারটিখানি ব্যাপার বলো তো তোমরা? তো দেখতে পাচ্ছ আমি দেখতে দেখতে থানার পথে নেমে পড়েছি, থানার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অনেকটা ভিতরে। তো ভিতরে ক্যামেরা করতে দেবে না হয়তো, আর দেবে কি না আমার শুনতেও সাহসে পৌঁছায় না, যার কারণে আমারও হয় না কোথাও গিয়ে ঠিকঠাকভাবে ক্যামেরা করা। তো আমি যাচ্ছি আর এদিক ওদিকে দেখছি যে কেউ আমাকে বকবে না তো আমি ক্যামেরা করছি, তা দেখতেই পাচ্ছ দাড়িতে হাত দিয়ে ভাবতে ভাবতে যাচ্ছি। তো দাদাকে ছাড়িয়ে নিয়ে আমি আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ এই মানুষটা কখনো একটা মানুষের ক্ষতি চাইতে পারে? দেখো তো, সে সে একটা বাউল শিল্পী, আর বাউল শিল্পীর কতটা বা ইনকাম হয়? এখন তো বাউল শিল্পীর গান তেমন মানুষ শুনতে চায় না, তো কতটা বা ইনকাম হয় যে চোদ্দো লাখ টাকা খরপোশ দেবে? তো আমরা গাড়ি ধরে বেরিয়ে পড়লাম। তার কাছে দশ পয়সাও ছিল না যে সে নিজে থেকে বাড়ি আসবে, কারণ নিতেই দেয়নি তারা, পুলিশেরা। তো আমি গিয়ে তাই আবার নিয়ে আসলাম। তো মোটামুটি আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আর আমার এই ভিডিও শেষে দোকানটা দেখা যাবে, মানে পুলিশ ক্যাম্পের পাশেই সে দোকান করে বসে আছে। সেই মহিলা কি করে এতটা টাকা ডিমান্ড করে তোমরা একটু বলবে প্লিজ। তো মোটামুটি আমরা খেয়া পারে এসে গেছি, খেয়া পার হয়ে ওপারে যাব। যাওয়ার পরে তারপরে লাস্ট ফিনিশিংয়ে অল্প একটুখানি দেখা যাবে দোকানটা। তো তোমরা বলো এই মানুষটার পক্ষে কি এই এত টাকা দেওয়া সম্ভব? জীবনে পরিস্থিতি মানুষকে এমন একটা জায়গায় দাঁড় করায়, তো কি বলবো তোমাদের। তার একটা দোকানও ছিল, এই কারণে দোকানটাও বিক্রি হয়ে গেল। এমন এক পজিশানে দোকানটা ছিল, তাতে বেচাকেনা হতো, চোখের নিমেষে এক দেড় লাখ টাকা বোধহয় মাসে ইনকাম হয়ে যেত। সেই দোকানটা আজকে ধূলিসাৎ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে মতন ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.